এটা পুদিনার মাংসর বিরিয়ানি, সেম এরম বিরিয়ানি সালাদ বাইনে আপনাদের ঘরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজ আমি পুদিনার বিরিয়ানি করে দেখাবো। তো এখানে মাংসটা আমি সিটি মেরে নিয়েছি নুন দিয়ে আর অল্প একটু পানি দিয়ে, সিটি মারা হয়ে গেছে। তো এখানে চাল আছে কেশরকলি, টক দই আছে, টমেটো, কারি পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই ডালচিনি, লং, এলাচ, তেজপাতা। তো এখানে পুদিনা আর ধনে পাতা আছে, এইগুলো পিষে নেব। বিরিয়ানি করার লেগে ডিশটা বসেছি। তো এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঘিয়ের প্যাকেট। তো এই ঘিটা ফ্রিজে রাখা হয়েছিল বলে এরকম ডেলা হয়ে গেছে। তো একটু অল্প ঘি দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, আমি কড়ি পাতাটা দিয়ে দিচ্ছি। তো কড়ি পাতাটা দিয়েছি। এখানে এলাচ, লং, তেজপাতা, ডালচিনি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হলে আদা রসুন বাটা দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালার হয়ে গেছে। তো আদা রসুন একসাথে মিক্স করা বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু ঝাল লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে নুন দিয়ে দিচ্ছি অল্প করে। মাংসতে নুন আছে, আমি বেশি নুন দিচ্ছি না, অল্প করেই দিয়েছি। দিয়ে আবারও কষবো। টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ কষে যাবো। তো মিক্সচার জারের পুদিনা আর ধনে পাতা যেটা পিষেছিলাম ওইটা দিয়ে দিচ্ছে। এটাও কষে নেব। এটা কত সুন্দর লাগছে দেখুন গ্রেভিটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, পুদিনা ভাতের বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি।
তো আর এক চামচ দিয়ে দিচ্ছি, মোট দু চামচ দেওয়া হলো। তো এটাকে আমি কষে নেব, নিয়ে মাংসটা দিয়ে দেবো এবারে। তো এখানে মাংসটা সেদ্ধ করা ছিল, দিয়ে দিচ্ছি। নুন দিয়ে খালি সেদ্ধ করে নিয়েছি সিটি মেরে। তো এটা আমি কষে নেব। তো ফাটানো টক দইটা এক পিলা দিয়ে দিচ্ছি। এটাও কষে নিচ্ছি। এই যে মাংসর ঝোলটা রয়েছে, এটা ছ কাপ হয়েছে। তো আমি পাঁচ কাপ চাল নিয়েছি, দশ কাপ পানি দিতে হবে। তো এটা ছ কাপ হয়েছে, এই ছ কাপ ঝোলটা দিয়ে দিচ্ছি। তো আর চার কাপ পানি দেব। ছ কাপ ঝোল ঝোলটা দিয়েছি, এখানে পানি দিচ্ছি, সাত কাপ হয়ে গেল, এখনও দেব তিন কাপ। তো আমি মোট দশ কাপ পানি দিয়ে দিয়েছি। ঝোল আর পানি মিলে দশ কাপ হয়েছে, দেওয়া হয়েছে। তো আর একটু এক্সট্রা দিয়ে দিচ্ছি, ব্যাস। এটা ফুটে উঠলে এখানে আমি চালটা ভিজানো আছে দিয়ে দেব। তো আমি এই ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। তো আমি ঝোলটা ছেঁকে দেখলাম নুনটা কম হয়েছে, তো আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। তো আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, নুনটা কম হয়েছিল কেন ঝোলে নুন ছিল তো সেই জন্য নুনটা কমই দেওয়া হয়েছিল, না দিইনি মনে নেই। তো এখন নুন দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে চালটা দেব। চলুন দেখে নেওয়া যাক এটা ফুটে গেছে কি। এই যে দেখছেন ফুটে গেছে। গ্যাসের এটা আস্তে করে দিই, ধোঁয়া উঠছে খুব, কিছু দেখা যাচ্ছে না। তো এটা ফুটে গেছে, আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। দেখছেন চালটা দিয়ে দিয়েছি, নেড়ে দেব। আবারও ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। তো এটা খুলে দেখি কতদূর হলো। গ্যাসের এটা আস্তে করে দিচ্ছি আমি, নাহলে তলায় ধরে যাবে।
এখনো একটু বাকি আছে। দেখুন বিরিয়ানি ভাতটা হয়ে গেছে। এটা হাড্ডি, আলু নয়। এই যে দেখুন হয়ে গেছে ভাতটা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে বিরিয়ানি রেডি, আপনারা দেখুন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। খুব সুন্দর খেতে টেস্ট লাগে এই পুদিনার বিরিয়ানি। এখানে সালাদ হয়েছে। তো টক দইটা এখন বাড়িতে নেই, ছেলেটা আনতে গেছে, তো এখন আমি এইটাই দেখতে দিচ্ছি। এরকমও সালাদ হয় আর টক দই দিয়েও সালাদ হয়। তা আপনাদের কেমন লাগলো দেখে, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। রাখি।